কেমন আছেন আর আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমি ভীষণ গর্বিত অনুভব করছি, কারণ সারা দেশের পুরো বাংলাদেশ থেকে বিভিন্ন পার্টিসিপেন্ট এখানে এসেছে, আর তাদের মধ্যে আমি পুরস্কার প্রাপ্ত, সেরা দশের মধ্যে থাকার জন্য আমি সত্যি কৃতজ্ঞ।
পাশাপাশি কি করা হয়?
আমি এবার অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছি, পাশাপাশি নাচ, গান, ড্রাইভিং, ছবি আঁকা, আবৃত্তি, মোটামুটি সব কিছুর সাথেই আছি।
কখনো কি অভিনয় জগতে পা রাখার ইচ্ছা আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে। এখন দেখি কতটুকু আগাতে পারি নাচ থেকে।
অভিনয়টা নিয়ে আসলে ছোট পর্দা, বড় পর্দা, সিনেমা, আসলে কোন সেক্টরে কাজ করার ইচ্ছা আছে?
একটু বড় পর্দায় ইচ্ছা আছে, যে ছোটখাটো থেকে আস্তে আস্তে উঠবো এরকম।
মানে ছোট পর্দা দিয়ে বড় পর্দা।
হ্যাঁ, ছোট পর্দা।
বড় পর্দায় কাজ করার ইচ্ছে জাগলো কেন? মানে মানুষের
কাজ করার ইচ্ছে জাগছে কারণ ছোটবেলা থেকে এই অঙ্গনে আছি, এই অঙ্গনে লাইটিং, দর্শক, নাচ, চাচ্ছি এগুলো থেকেই নিজের জীবনটাকে সুন্দর করে বের করতে।
এই যে বড় পর্দায় কাজ করতে গেলে অনেক প্রতিকূলতা পেরিয়ে, অনেক বাধা পেরিয়ে যেতে হয়, আসলে প্রিপারেশন কেমন নিজেকে নিয়ে?
আমি ভিতর থেকে আত্মবিশ্বাসী যে যতই বাধা আসুক না কেন নিজের লক্ষ্যে থাকবো আর সাফল্য দেখা দেবো।
বড় পর্দায় কাজ করতে গেলে আসলে আমরা যদি বলি যে নিজের একটা এইম থাকে, একটা টার্গেট থাকে যে অমুক একটা নায়কের সাথে কাজ করবো, নিজের এইমটা কি, কার সাথে কাজ করার ইচ্ছা?
এইমটা তো আসলে ছোট থেকে বড় পর্দায় যেহেতু যাবো, ভালো ভালো নায়ক যারা আছেন তাদের সাথে।
মানে এখন জনপ্রিয় কাদের কাতারে রাখছেন?
জনপ্রিয় যেমন শাকিব খান আছে, তাকে তো রাখতেই হবে, কারণ বাংলাদেশের সব থেকে বড় এখন মেইন পর্যায়ে যিনি আছেন
শাকিব খান। দ্বিতীয় চয়েস কার সাথে?
সেই রকম ভাবে আসলে টার্গেট একজনকে রাখতে।
আচ্ছা, এই যে নাটক, সিনেমা, তারপরে কিন্তু এখন ওটিটি প্ল্যাটফর্ম চলে আসছে, web film, web series, web সিরিজে কাজ করার ইচ্ছা আছে?
হ্যাঁ আছে, মোটামুটি চাচ্ছি যে সব দিক থেকে গুছিয়ে নিজেকে একটা জায়গায়।
ওয়েব সিরিজে কিন্তু আসলে অশালীন ভাষা নিয়ে অনেকের আলোচনা সমালোচনা আছে বা অশ্লীল দৃশ্য, এই দৃশ্যগুলোতে কাজ করার কখনো ইচ্ছা আছে?
এর দিকে কাজ করার কোনো ইচ্ছে নাই। আমি চাইবো এমনভাবে নিজেকে প্রস্তুত করতে যেন আমার পিছনে কোনো কথা না ওঠে, ব্যাড সাউন্ড না ওঠে, আর যদিও ওঠে পাশের লোকে কিছু বলবে। আমি নিজের ঠিক থেকে আমার আশপাশ ঠিক রেখে সুন্দরভাবে এগিয়ে যাওয়ার জন্য।
সবশেষে আপনার এই ভিডিওটা অনেকেই দেখবে, অনেক দর্শক, দর্শকদের উদ্দেশ্যে আপনার কি চাওয়া বা বলা?
দর্শকদের উদ্দেশ্যে শুধু একটাই চাওয়া, আমরা চাই শুধু পড়াশোনার ভিতরে না, শুধু ঘরের ভিতরে আবদ্ধ থাকবো না, আমরা চাই নাচ, গান, মানে আমাদের যত সব ভালো সাইডগুলো, এই সাইডগুলো থেকে নিজেদের উঠানো।
Thank you so much. Okay, বুঝতে পারছি মশা কামড়াচ্ছে, আমরা এত নেব না, বুঝছি।